আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Happy Rahman. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ সীমান্তবর্তী পশ্চিমবঙ্গ ও আসামের ৫টি পরিত্যক্ত বিমান ঘাঁটি পুনরায় সচল করছে ভারত সরকার। গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডর বা চিকেন স্নেকের নিরাপত্তা নিশ্চিত করতেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ঘাঁটিগুলো সংস্কারের মূল উদ্দেশ্য। প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের টানা পড়েনের এই সময়ে ভারতের এমন তৎপরতা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন উত্তেজনার আভাস দিচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, উত্তর পূর্ব ভারতের ৭টি রাজ্যের সঙ্গে যোগাযোগের এই শুরু করিডোরটি নিয়ে কোনো ঝুঁকি নিতে চাইছে না। বাংলাদেশের লালমনিরহাটে বিমান ঘাঁটি পুনর্নির্মাণের উদ্যোগ ভারতীয় সামরিক মহলে উদ্বেগের সৃষ্টি করেছে। যদিও বাংলাদেশ এই ঘাঁটি নিজস্ব প্রয়োজনে ব্যবহারের কথা জানিয়েছে, তবে ভারত তার পাল্টা প্রস্তুতি হিসেবে পশ্চিমবঙ্গ ও বিহার সীমান্তে ইতোমধ্যেই ৩টি নতুন সেনা ঘাঁটি স্থাপন করেছে। এই ৫টি বিমান ঘাঁটি সচল করার প্রক্রিয়াও সেই বাড়তি সতর্কতারই অংশ। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক সহ ১৮ জনের বিরুদ্ধে করা আরও একটি মামলার রায়ের দিন ২ ফেব্রুয়ারি ধার্য করেছেন আদালত। মঙ্গলবার মামলার যুক্তিতর্ক শুনানি শেষে ঢাকার বিশেষ জজ আদালত রায়ের দিন নির্ধারণ করেন। নিয়ম বহির্ভূতভাবে শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববিকে প্লট বরাদ্দের অভিযোগে মামলাটি করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। ক্ষমতার অপপ্রয়োগ করে শেখ হাসিনা পূর্বাচল নতুন শহর প্রকল্পে নিজের ও পরিবারের নামে ৬০ কাঠা জমি নেয়ার অভিযোগে ৬টি মামলা করে দুদক। এর মধ্যে ৪টি মামলায় শেখ হাসিনা সহ অন্য আসামিদের বিভিন্ন মেয়াদে সাজা দেয়া হয়েছে। চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর মৃত্যুর ঘটনাটি অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক ও কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছে সেনাবাহিনী। মঙ্গলবার দুপুরে বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পেজে দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বলা হয়, সোমবার রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জীবননগর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন ফার্মেসি থেকে অবৈধ অস্ত্র রাখার অভিযোগে শামসুজ্জামান ডাবলুকে আটক করা হয়। তার তথ্যের ভিত্তিতে ফার্মেসিতে তল্লাশি চালিয়ে একটি পিস্তল, একটি ম্যাগজিন ও ৪ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এ সময় আটককৃত ব্যক্তি অসুস্থ হয়ে পড়লে তাকে স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। আনুমানিক রাত ১২টা ২৫ মিনিটে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ইতোমধ্যে উক্ত ক্যাম্পের ক্যাম্প কমান্ডার ও অভিযানে অংশগ্রহণকারী সকল সেনা সদস্যদেরকে সেনানিবাসে প্রত্যাহার এবং কারণ উদ্ঘাটনের উদ্দেশ্যে একটি উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ভারতীয় কোম্পানি আদানির সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি বাতিল ও আদানির বিদ্যুৎ আমদানি রদ নিশ্চিত করা সহ জ্বালানি খাত সংস্কারে ১৩ দফা দাবি জানিয়েছে ভোক্তা অধিকার সংগঠন কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের যুব সংসদ। তাদের দাবিগুলো আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেওয়া রাজনৈতিক দল প্রার্থীদের ইশতেহারে যুক্ত করারও আহ্বান জানিয়েছে সংগঠনটি। মঙ্গলবার আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। তাদের ১৩ দফা দাবিগুলোর মধ্যে রয়েছে বিদ্যুৎ সহ জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি, বিশেষ বিধান আইন, রহিতকরণ সংক্রান্ত ক্যাবের রিট মামলা দ্রুত নিষ্পত্তি করা, এ আইনের আওতায় সম্পাদিত সব চুক্তি লাইসেন্স বাতিল করা, সব ফার্নেস অয়েল ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন বন্ধ করা। দেশের বিদ্যমান ব্যবস্থায় জবাবদিহিতার কাঠামো অত্যন্ত দুর্বল বলে মন্তব্য করেছেন dhaka ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা। বলেন, সব জায়গায় জটিলতা বিদ্যমান, যে যার জবাবদিহি করবে সেই তার নিয়োগকর্তা। মঙ্গলবার এক সংলাপে তিনি এই কথা বলেন। ডাক্তার জারা বলেন, দীর্ঘদিন ধরে যে সংস্কারের কথা বলা হচ্ছে তা নিয়ে আলোচনা চলমান রাখা অত্যন্ত জরুরি। একই সঙ্গে যারা ক্ষমতায় থাকবে তাদের জবাবদিহিতাও নিশ্চিত করতে হবে। আরও বলেন, জনগণ পরিবর্তন চায়, তারা পুরনো রাজনৈতিক বন্দোবস্ত আর গ্রহণ করতে প্রস্তুত নয়। জাতীয় পার্টি সহ ১৪ দল ও এনডিএফ জোটের প্রার্থীদের মনোনয়ন বাতিলের দাবিতে নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা দিয়েছে জুলাই ঐক্য। মঙ্গলবার দুপুরে নির্বাচন কমিশন সচিবালয়ের অতিরিক্ত সচিব KM Ali নেওয়াজের কাছে এই স্মারকলিপি জমা দেন সংগঠনটির নেতৃবৃন্দ। বলা হয়, ২৪-এর গণঅভ্যুত্থানে ১,৪০০ জনের অধিক ছাত্র জনতাকে নির্মূলের উদ্দেশ্যে যে গণহত্যা চালিয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলের সরকার। ৩৬ জুলাই বাংলাদেশ যে ফ্যাসিবাদ থেকে মুক্তি পেয়েছিল তার আকাঙ্ক্ষা ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ। কিন্তু গণহত্যার সঙ্গে জড়িত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী, ডামি প্রার্থী ও জাতীয় পার্টি সহ এনডিএফ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছে। ২৪৪ আসনের প্রার্থী দিয়েছে জিএম কাদেরের জাতীয় পার্টি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি হ্যাপি রহমান। ভালো থাকুন, সুস্থ থাকুন।